আমরা এখানে একটা উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণটা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছ আটের পাঁচ, তারপর সাত বাই বারো বা এগারো বাই ষোলো, এক বাই চব্বিশ ভগ্নাংশগুলোর মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, মানে তুলনা করতে হবে, তুলনা করে আমাদের সাজাতে হবে। তো এখানে যে সমাধান, যে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর যদি দেখো, এই হর আট, বারো, ষোলো, চব্বিশ, এগুলোর যদি লসাগু তৈরি করি, আট, বারো, ষোলো, চব্বিশ, লসাগু হচ্ছে আটচল্লিশ। তোমরা জানো লসাগু কেমনে তৈরি করতে হয়, তোমরা অবশ্যই জানো। আট, তোমরা একটা রাফ খাতায় লসাগু তৈরি করে নেবে, এখানে একবার লিখে দেওয়া হয়েছে, তোমরা তৈরি করে নেবে কেমনে, দুই দিয়ে চার, ছয়, আট, চব্বিশ। তো এখান থেকে দুই দিয়ে দুই, তিন, আট, এখানে ভুল হলো, দুই, তিন, চার, বারো। ঠিক আবার যদি দুই দিয়ে করো, এক, তিন, দুই, ছয়, এইখানে ভুল হয়ে গেছিল, এটা আসলে চব্বিশ হবে না, এটা হবে এখানে বারো, এখানে বারো, এখানে হবে ছয়, এটা হবে না, এখানে হবে ছয়, এটা হবে না, এখানে হবে তিন। তো আমার থাকলো তিন, তিন থাকলো, এখানে আমার তিন দিয়ে আবার যাবে আমাদের তিন, এক, এক, দুই, এক। তাহলে লসাগু দেখো কত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, আর চব্বিশ দুগুণে আটচল্লিশ। তো এগুলো দিয়ে আটচল্লিশ লসাগু বের করলাম। তো এখন লসাগু বের করে আমাদের মান অনুযায়ী ক্রমান্বয়ে আমাদেরকে সাজাতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে দেখো পাঁচ বাই আট সমান আটচল্লিশ, যেহেতু লসাগু, লসাগুকে আমরা এর হর দিয়ে ভাগ করলে যে ভাগফল পাবো আমরা, যেমন ভাগফল ছয় পেলাম, সেটা দিয়ে গুণন করবো উপর নিচে, যাতে আমাদের প্রথম কাজটা হবে নিচের হরগুলোকে একই সমান করে নিয়ে আসা। তো সেটা আমরা এখান থেকে করতে পারবো। তো যেটা ভাগফল আসবে সেই ভাগফল দিয়ে উপরে নিচে আমরা গুণন করে নেব। উপরে নিচে এক সংখ্যাতে গুণন করা মানে হচ্ছে ওই সংখ্যায় আগের সংখ্যা, আগের মানে সমতুল আরেকটি সংখ্যা তৈরি করা, তো সমান আরেকটি সংখ্যা তৈরি করা। তো দেখো এখন এখান থেকে পাঁচ ছয় তিরিশ, ছয়টা আটচল্লিশ হয়ে যেটা আমাদের ছিল সে আটচল্লিশ হয়ে গেল।
মানে সবগুলো এভাবেই। আবার এখানে বারো আছে হর, বারো দিয়ে আটচল্লিশকে ভাগ দিব, যে ভাগফল আসবে সেই ভাগফল দিয়ে উপর নিচে দুই জায়গায় আমরা গুণন করব। তাহলে উপর নিচে বারো দিয়ে আটচল্লিশে করলে চার বারো আটচল্লিশ, চার দিয়ে গুণন করতে চার দিয়ে গুণন চার দিয়ে গুণন করলে আঠাশ আটচল্লিশ। তারপর ঠিক একইভাবে ষোলো দিয়ে আটচল্লিশে গুণন করব, ভাগ করব, যে ফলটা আসবে সেটা উপর নিচে দুইটাই আমরা গুণন করব, তেত্রিশ আটচল্লিশ। তারপর এক বাই চব্বিশ আছে, এটাও ঠিক চব্বিশ আটচল্লিশ দুইবার যায়, দুই দিয়ে উপরে গুণন নিচেও গুণন করব। গুণন করলে সংখ্যার মান পরিবর্তন হবে না, মানে সংখ্যার যে মান থাকবে সেটা পরিবর্তন হবে না, কিন্তু অন্য আরেকটা সংখ্যা হবে, সমতুল আরেকটা সংখ্যা, একই সমান আরেকটা সংখ্যা তৈরি করা যায় একই নাম্বার দিয়ে উপরে নিচে গুণ করলে। তো দুই বাই আটচল্লিশ। এখন আমরা জানি যদি হরগুলো, আমাদের ফর্মুলা আমরা একটা শিখেছি, যদি হর সবগুলোর হর সমান হয়, এখন আমাদের সংখ্যা হয়ে গেলো আটচল্লিশ, আট, এই এই একটা ভগ্নাংশ, এই একটা সমতুল ভগ্নাংশ, এই একটা সমতুল ভগ্নাংশ, এই একটা সমতুল ভগ্নাংশ, এগুলোর সমতুল একটা ভগ্নাংশ বের হয়ে আসে। তো এইখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, আর যেহেতু হর সবই সমান, তো লবগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা আগে আসবে, সেটা বড় সংখ্যা, তারপরে ক্রমান্বয়ে যেরকম আমরা পূর্ণ সংখ্যাকে আমরা ক্রমান্বয়ে সাজাই সেভাবেই থাকবে। এখান থেকে আমরা দেখি আমাদের লবগুলো আছে আমাদের দুই, তেত্রিশ, আঠাশ, ত্রিশ, তার মধ্যে দুই সবচেয়ে ছোট, তার চেয়ে বড় আঠাশ, তার চেয়ে বড় তিরিশ, তার চেয়ে বড় তেত্রিশ। তো আমাদের আমাদের ভগ্নাংশ মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজা, ঊর্ধ্বক্রম অনুসারে মানে ছোট থেকে বড় সাজাতে হবে, ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী সাজাতে হবে। তার মানে আমরা সাজাতে পারি দুই বাই আটচল্লিশ সবচেয়ে ছোট, তার চাইতে বড় হচ্ছে আঠাশ বাই আটচল্লিশ, তার চেয়ে বড় হচ্ছে তিরিশ বাই আটচল্লিশ, তার চেয়ে তেরো বাই আটচল্লিশ। অর্থাৎ এখন যদি আমরা দেখো এটা দিয়ে এটাকে ভেঙে ফেলতে পারি, যেমন দুই কেটে দিতে পারি, দুই কেটে দুই কেটে গেলে এক, আর আটচল্লিশকে চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো এক বাই চব্বিশ আসলো। ঠিক এখানেও আমরা কাটতে পারি, ধরো আমরা যেটা দিয়ে গুণন করছিলাম সেটা দিয়ে আমরা আবার ভাগ করতে পারি। যেমন এখানে চার দিয়ে ভাগ করছিলাম, চার সাতা আঠাশ, এখানে হবে চার বারো আটচল্লিশ, যেমন সাত বাই বারো। আর এটা সমান সমান, অথবা আমরা এখান থেকেও দেখে নিতে পারি যেটা আছে এটা সমান, এটা সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশ মানে সে যেটা আগেকার ভ্যালু আছিল সেই ভ্যালুটা আমরা বসাই দিতে পারি। অতএব ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই এক বাই চব্বিশ, সাত বাই বারো, পাঁচ বাই আট, এগারো বাই ষোলো। এটাই হচ্ছে উত্তর। ঠিক এরকম যদি কেউ কোনো অঙ্ক আসে যে ভগ্নাংশের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, বা ছোটোর থেকে বড়োর দিকে সাজাও, বা বড়োর থেকে ছোটোর দিকে সাজাও, তো এটা ছোটোর থেকে বড়োর দিকে সাজাইছ, বড়োর থেকে ছোটোর দিকে সাজাবা, বড়টা তখন উল্টা উল্টে যাবে। তো তোমাদের প্রথম যে কাজটা হবে, যদি হর সবগুলো এক না থাকে তাহলে সেটাকে এক হর নিয়ে আসে, একরকম হরে নিয়ে আসে। সেটা করতে হলে নিচের সব হরগুলোকে হরগুলো লসাগু বের করবা। লসাগু বের করে সেই লসাগুকে এটা যে এক একটা সংখ্যার হর দিয়ে ভাগ করে যে ভাগফল আসবে সেটা দিয়ে উপর নিচে গুণন করে তার একটা সমতুল ভগ্নাংশ বা বের করবা, যেটার হর ওই লসাগু সমান হবে। সবসময় এইভাবে সবগুলো সংখ্যায় যখন হর এক হয়ে যাবে তখন উপরের মানগুলোকে যদি তুমি ছোটোভাবে সাজিয়ে দাও তাহলেই তুমি পেয়ে যাবে, ছোটো বা বড় যেভাবেই থাক, প্রশ্ন যেভাবেই থাকুক সেভাবে সাজাইলেই তোমরা ভগ্নাংশের ক্রম অনুসারে সাজাতে পারবে।